যে সকল মা বোনদের মাসিকের সমস্যা, যাদের 2-3 মাস পর পর মাসিক হয় এবং অনেকের 2-3 মাস পর পরও মাসিক হয় না, সে সকল মা বোনদের অনিয়মিত মাসিকের কারণে বাচ্চা গর্ভধারণেরও সমস্যা দেখা যায়। মাসিক ক্লিয়ার করতে এবং নিয়মিত মাসিক ফিরিয়ে নিয়ে আসতে normens নামক এই ট্যাবলেটটি খেতে পারেন। এটি খাওয়ার একটি সঠিক নিয়ম আছে, ভুল পদ্ধতিতে খেলে এই ওষুধটি কাজ করে না। সঠিক নিয়মটি হলো, এই ওষুধটি 21 দিন খেতে হবে 3 বেলা, সকাল দুপুর রাত 3 বেলা খাওয়ার পর একটি করে 21 দিন খেতে হবে। 21 দিন পর 7 দিন বন্ধ থাকবে এবং 7 দিন পর ঠিক আবার 21 দিন 3 বেলা করে খেতে হবে এবং দ্বিতীয় 21 দিন পর আবার 7 দিন বন্ধ থাকবে এবং তৃতীয়বারের মতো আবার টানা 21 দিন 3 বেলা খেতে হবে। এই নিয়মটি ফলো করে খেলে মা বোনদের মাসিকের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ।